Bengali love story আমার তুমি পরবর্তী পর্ব বত্রিশ নাম্বার পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি আগের পর্বগুলো আপনাদের খুবই ভালো লেগেছে। কুহেলি আলেখের রিসেপশান পর্ব চলছে, দেখা যাক রিসেপশান পর্বটা কতটা ভালো হয়। শুনতে থাকুন, শুরু করছি। কুহেলি সাজতে ভালোবাসলেও এই কয়েকদিনে এত সাজাতে সাজাতে বেচারি হাঁপিয়ে উঠেছে। আজকে কুহেলির পরনে গোল্ডেনের ওপরে মাল্টি কালারের এমব্রয়ডারি আর স্টোনের কাজ করা একটা লেহেঙ্গা, তার সঙ্গে ম্যাচিং জুয়েলারি, আর আলেখের পরনেও ম্যাচিং শেরওয়ানি। সন্ধ্যে থেকেই নিমন্ত্রিত অভ্যাগতদের আনাগোনা শুরু হয়ে গেল। চৈতালি দেবীরাও চলে এলেন। কুহেলি ওনাদের চোখে দেখে ওনাদের দেখে এমনভাবে জড়িয়ে ধরলেন যেন কত যুগ পর দেখছে। ধীরে ধীরে শুরু হলো প্রেস কনফারেন্স। কুহেলি এইসবে এতটা অভ্যস্ত নয়, কিন্তু আলেখ খুব দক্ষতার সঙ্গে সবটা একাই সামলে নিল। আজ নিশীথ আগরওয়াল আসেনি। ওর পক্ষ থেকে উমেশ এসে গিফটের প্যাকেটটা কুহেলি আর আলেখের হাতে দিয়ে জানিয়েছে নিশীথকে আর্জেন্টলি একটা বিজনেসের জন্য ইউএসএ যেতে হয়েছে, তাই আসতে পারেনি এবং তার জন্য সে আন্তরিকভাবে দুঃখিত। নিশীথ না আসায় আলেখ যে মনে মনে কিছুটা হলেও খুশি হয়েছে একথা সে নিজেও সে নিজেও অস্বীকার করতে পারল না। এত অতিথি সমাগমের মধ্যে সময় যেন ঝড়ের বেগে পেরিয়ে গেল। চৈতালি দেবীরা চলে যাওয়ার সময় কুহেলি চোখ দুটো আবার ভিজে উঠল। এক সময় সব অতিথিরা ফিরে গেলেন। মেহের আর হর্ষিতা কুহেলিকে আলেখের রুমে পৌঁছে দিয়ে চলে গেলেন। কুহেলি এতক্ষণ ভালো করে লক্ষ্য করেনি, ঘরটা ফুলে ফুলে ভরে আছে। চারিদিকে শুধু চারিদিকে শুধু ফুল আর সুগন্ধি মোমবাতির রসনায়। ঘরের মেঝেতে বিরাট আকৃতির একটা হাট বানানো বানানো হয়েছে গোলাপের পাপড়ি দিয়ে। তার মাঝখানে লেখা আলেখ আর কুহেলির নাম। বিছানাতেও বিছানো রয়েছে ফুলের চাদর। এইসব দেখে কুহেলি ফুল ছেঁড়ার দুঃখ ভুলে গেল, বরং একটা অদ্ভুত অনুভূতির অস্তিত্ব টের পেল। লজ্জা, ভয়, সংকোচ, অস্বস্তি সব মিলেমিশে যেন একটা নতুন অনুভূতির সৃষ্টি করেছে। কুহেলি সোফার একপাশে জড়সড় হয়ে বসেছিল। কিছুক্ষণ পরে আলেখ ঘরে এলো। আলেখকে দেখা মাত্রই কুহেলির হৃদযন্ত্রটা যেন নিজের স্বাভাবিক ছন্দ ভুলে গেল। আলেখ দরজাটা বন্ধ করে ধীরে ধীরে এগোতে লাগলো কুহেলির দিকে। আলেখ যতই ওর দিকে এগিয়ে আসছে ততই যেন কুহেলির হৃদযন্ত্রের গতি বাড়ছে। আলেখ এগিয়ে এসে কুহেলির পাশে বসলো। এই প্রথম যেন আলেখের মুখেও কোনো কথা নেই। এই সময় ঠিক কী বলা যায় সেটা ওরও জানা নেই। বেশ কিছুক্ষণ ঘরে একটা অসম্ভব নিস্তব্ধতা বিরাজ করলো। শেষে আলেখ বলল, তো তুমি আগে চেঞ্জ করে ফ্রেশ হয়ে নাও, আমি ততক্ষণ ব্যালকনিতে আছি। কথাটা বলে আলেখ আর এক মুহূর্ত না দাঁড়িয়ে সোজা ব্যালকনিতে চলে গেল। কুহেলি কিছুক্ষণ ব্যালকনির বন্ধ দরজার দিকে তাকিয়ে থেকে উঠে চেঞ্জ করে নিল।
এত কিছু চেঞ্জ করতে সময় তো একটু লাগেই। সেই সময়টুকু আলেখ ব্যালকনিতে রাখা চেয়ারটায় বসে ভাবতে লাগলো, আমি কি কুহেলির প্রতি দুর্বল হয়ে পড়ছি? আজকাল একটা অদ্ভুত আকর্ষণ অনুভব করি ওর প্রতি। যতবার কুহেলি আমার সামনে এসে দাঁড়ায় ততবারই আমি কোথাও যেন হারিয়ে যাই। এই একটা অচেনা অনুভূতি যেন আমার সারা মন আচ্ছন্ন করে ফেলে। কিন্তু এমনটা তো হওয়ার কথা ছিল না। আমি যা ভেবেছিলাম বাস্তবটা যেন তার থেকে অনেকটা আলাদা হয়ে যাচ্ছে। না, এভাবে চলতে দেওয়া যাবে না। আমার লক্ষ্যের কথা ভুললে চলবে না। আর তাছাড়া কুহেলির দিকটাও তো ভাবতে হবে। ওর বিশ্বাসেরও একটা মূল্য আছে, সেটাকে অসম্মান করা উচিত হবে না। নিজ নিজেকে সংযত করতেই হবে। কুহেলির ডাকে ওর ভাবনায় ছেদ পড়ল। আলেক নিজেকে ঠিক আগের মতোই স্বাভাবিক করে ঠোঁটে একটা হাসি ঝুলিয়ে প্রবেশ করলো ঘরে। কুহেলি একটা চুড়িদার পরেছে। ওর দিকে তাকিয়ে বলল, এবার আমি একটু চেঞ্জ করে নিই, তুমি বসো, আমি ওয়াশরুম থেকে আসছি। আলেক এক সেট ট্রাউজার আর টি শার্ট নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। ওকে আগের মতো স্বাভাবিক দেখে কুহেলিও বেশ স্বাচ্ছন্দ্য বোধ করলো। আলেক চেঞ্জ করে বেরিয়ে বলল, অনেক রাত হলো, এবার শুয়ে পড়া উচিত। তুমি বেডে শুয়ে পড়ো, আমি সোফায় শুয়ে পড়ছি। কুহেলি একটু ইতস্তত করে বলল, তার দরকার নেই। আলেক বলল, মানে? মানে আমার বিশ্বাস আছে আপনার প্রতি। আলেক একটু অবাক হলো। কুহেলি ওকে এতটা বিশ্বাস করে সেটা ভাবিনি হয়তো। মনে মনে বলল, তোমার এই বিশ্বাসের অমর্যাদা আমি কোনোদিন রাখবো কুহেলি? অচেনা অনুভূতিগুলো না হয় আপাতত অচেনাই থাক। তারপর একটা দুষ্টুমি ভরা হাসি ঠোঁটের কোনায় এনে আলেক বলল, তোমার না হয় আমার প্রতি বিশ্বাস আছে, কিন্তু আমার তোমার প্রতি বিশ্বাস আছে কি না সেটাও তো দেখতে হবে, তাই না? আলেখের এই মজাগুলো কুহেলি আজকাল খুব ভালো করেই বোঝে, তা কিন্তু তাও যেন মাঝে মাঝে খুব অদ্ভুত অনুভূতি হয়, যা এখন যেমন হচ্ছে। কিন্তু সেটা না বুঝতে দিয়ে কুহেলি বলল, বেশ, বিশ্বাস না থাকলে আপনি সোফাতেই শুয়ে পড়ুন, আমি বরং একটু আরাম করে শুতে পারবো খাটে। আলেক হেসে বলল, যা, কোথায় ভাবলাম তুমি আরও দু চারবার বলবে, তা না করে একবারই সোজা নির্বাসন দিয়ে দিলে। কুহেলি বলল, আমি কোথায় নির্বাসন দিলাম, আপনি তো যেচে নির্বাসন নিলেন। হুম, যেচে নিয়েছিলাম, এখন আবার যেচেই পরিত্যাগ করলাম। বলে কুহেলি বিছানার যে পাশটায় বসেছিল তার উল্টো দিকটায় গিয়ে বসল। কুহেলি শুধু একটু হাসল। আলেক খুব সন্তর্পণে গোলাপের পাপড়িগুলো ফুলের পাশের সাইডের টেবিলে রেখে বলল, আজকের ব্যাপারটা কিন্তু আমি জানতাম না, তাই এত ফুলের আয়োজন। জানলে কিন্তু কিছুতেই করতে দিতাম না। এরা কখন যে এসব করলো সেটাই তো আমি টের পাইনি। কুহেলি কিছু না বলে একটু হেসে বলল, শুয়ে পড়ুন, রাত হয়েছে। আলেক ঘরের লাইট অফ করে শুয়ে বল শুয়ে বলল, তুমিও শুয়ে পড়ো, আজ অনেক ধকল গেছে। কুহেলি আলেখের দিকে পিঠ করে শুয়ে পড়ল। সারা ঘরে সুগন্ধি মোম, গোপাল, গোলাপ এবং ফুলের গন্ধ ভেসে বেড়াচ্ছে। মোমের হালকা নরম আলো।
আঁধারি পরিবেশ সৃষ্টি করলো। আলেক একবার তাকালো ওর পাশে শুয়ে থাকা কুহেলির দিকে। কিছুক্ষণ একভাবে তাকিয়ে থেকে সেও কুহেলির দিকে পিঠ দিয়ে পাশ ফিরে শুলো। দুজনেই মনেই চলছে নতুন কিছু নাম না জানা অনুভূতির আনাগোনা। একজন কিছুটা হলেই সে অচেনা অনুভূতিগুলোকে অনুভব করতে পেরেছে, আর অন্যজনের কাছে তারা এখনও অজানা। আজকে তারা অজানা থাকলেও আগামীতেও কি তাই থাকবে? মনের গহীন থেকে উঠে আসা অনুভূতিগুলোকে কি এত সহজে নিয়মের শাসনে বেঁধে রাখা যায়? আগামী দিনগুলো কি আলেক আর কুহেলির পূর্ব পরিকল্পিত ছকে অতিবাহিত হবে, নাকি জীবনটা এই নতুন অনুভূতির আনাগোনায় পাল্টে যাবে সব হিসেব? আলেক রোজ ভোরে উঠে জগিংয়ে যায়। এটা ওর অনেক অনেক দিনের অভ্যেস। অ্যালার্ম ছাড়াই ঠিক সময় মতো ওর ঘুম ভেঙে যায়। আজও একই সময়ের ঘুমটা ভেঙে গেল। চোখটা খুলেই যা দেখল সেটা সত্যি না স্বপ্ন বুঝতে একটু সময় লাগলো। আলেখের বুকে মুখ গুঁজে ওকে জড়িয়ে পরম শান্তিতে ঘুমোচ্ছে কুহেলি, ঠিক যেন একটা বাচ্চা মেয়ে। কুহেলির ঘুমন্ত মুখটা দেখে আলেখের ঠোঁটে একটা হাসি ঝিলিক দিয়ে গেল। ঘুমন্ত অবস্থায় কাউকে এতটা সুন্দর লাগতে পারে সেটাও জানা ছিল না। আলেখের এতদিনের জীবনে এত মিষ্টি সকাল বোধহয় আগে কখনো হয়নি। কুহেলির ঘুমন্ত নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে থাকতে থাকতে আলেখের অবচেতন মনের সুপ্ত অনুভূতিগুলো হঠাৎ করেই ওর চেতন মনটাকে আচ্ছন্ন করে ফেলতে চাইল। আলেখ এতদিন লক্ষ্য করেনি কুহেলির ঠোঁটের ঠিক ওপরে একটা ছোট্ট তিল আছে। ভালো করে নজর না করলে চোখে পড়ে না। ওই ছোট্ট তিলটা যেন কুহেলির গোলাপের পাপড়ির মতো ঠোঁট দুটোকে আরও আকর্ষণীয় করে তুলেছে। কোনো এক অজানা শক্তিতে চুম্বকের ন্যায় তারা আলেককে নিজের দিকে আকর্ষণ করতে লাগলো। মস্তিষ্কের শাসন অগ্রাহ্য করে আলেক ভেসে যেতে লাগলো সেই দুর্নিবার আকর্ষণের টানে। নিজের হৃদস্পন্দনের গতির অস্বাভাবিকতা যেন ওকে আরও বেশি করে উত্তেজিত করে তুলল। ওদের মাঝের দূরত্বটা যতই কমছে ততই যেন আলেখের মন বাঁধনহারা হয়ে পড়ছে। কুহেলির গোলাপি ঠোঁট দুটো যখন আর মাত্র সামান্যতম দূরে, তখন আলেক কিছুটা জোর করেই চোখ দুটো বন্ধ করে নিল, যেন বেসামাল অনুভূতিগুলোকে প্রাণপণে নিয়ন্ত্রণ করতে চাইছে। শেষ পর্যন্ত ওর প্রচেষ্টা ব্যর্থ হলো না। বহু কষ্টে নিজেকে সংযত করল। ধীরে ধীরে নিজের চোখ দুটো মেলে ঘুমন্ত কুহেলির কপালে আলতো করে ছুঁইয়ে দিল ঠোঁট দুটো। একটু যেন নড়ে উঠল কুহেলি। আলেক সতর্ক হয়ে চোখ দুটো বন্ধ করে শুয়ে পড়ল। কুহেলিরও বেশ সকালেই ওঠা অভ্যেস, সময় প্রায় হয়েই এসেছে। একটু এদিক ওদিক করতেই ঘুমটা ভেঙে গেল। ওর ঘুম ভেঙে নিজেকে আলেখের বুকে আবিষ্কার করে বাকি ঘুমের রেশটুকুও কর্পূরের মতো উবে গেল। প্রথমে কিছুক্ষণ তো বিশ্বাসই করতে পারল না ও সত্যিই এভাবে আলেককে জড়িয়ে ঘুমিয়েছে। কুহেলি খুব সাবধানে আলেকের কাছ থেকে সরে এসে বিছানা থেকে নেমেই সোজা এক দৌড়ে ওয়াশরুমে ঢুকে পড়ল।
কুহেলি চলে যেতেই আলেক চোখ খুলে একটু হাসল। বেচারি ভারী অপ্রস্তুত হয়ে পড়েছে। তার মধ্যে যদি জানতে পারতো যে আলেক জেগেছিল তাহলে আর দেখতে হতো না। একটু হেসে আলেকও উঠে পড়ল। এমনিই দেরি হয়ে গেছে, আজ আর জগিংয়ে যাওয়া হলো না। ওদিকে কুহেলি ওয়াশরুমে ঢুকে দুহাতে নিজের মুখ ঢেকে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। আপন মনে বকবক করতে শুরু করলো, এটা আমি কি করে করতে পারি, হাও, ইস, যা কী যে যাতা ব্যাপার। ভাগ্যিস উনি ঘুমিয়েছিলেন, নাহলে কি ভাবতেন, ছি ছি ছি, কী যে এক বাজে অভ্যেস করেছি কোলবালিশ নিয়ে ঘুমোনোর। সব কিছু এই জন্যই হয়েছে, কোলবালিশ থাকলে আর এমনটা হতো না। ধুর, কী যে বলছি নিজেও বুঝতে পারছি না, আমার সঙ্গে কেন এমনটা হয়। বেচারির মাথাটা পুরো ঘেঁটে ঘ হয়ে গেছে, একটু শান্ত করা প্রয়োজন মস্তিষ্কটাকে। অভ্যেস মতো কুহেলি স্নান সেরে নিল। ঠান্ডা জলের স্পর্শে মাথাটাও একটু শান্ত হলো, কিন্তু পরমুহূর্তে আর এক বিপত্তি উপস্থিত হলো। তখন তো এক ছুটে তাড়াহুড়ো করে ওয়াশরুমে ঢুকে পড়েছিল, কোনো টা না টাওয়েল এনেছে না নিজের ড্রেস। তাও ভালো একটা টাওয়েল আগে থেকেই ওয়াশরুমে ছিল, সেটাকেই কোনো রকমে পেঁচিয়ে দরজাটা হালকা ফাঁক করে রুমে উঁকে মারল কুহেলি। বিছানাটা খালি, তার মানে আলেক উঠে পড়েছে। বেচারি তো আর জানে না আলেক অনেক আগেই উঠে পড়েছে। যাই হোক, দরজার ফাঁক দিয়ে রুমের যেটুকু দেখা সম্ভব তার কোথাও আলেককে দেখতে পেল না। আলেক রুমে নেই মনে করেই সবে বেরোবে ভাবছে, এমন সময় শুনতে পেল, কি হলো কুহেলি, ওভাবে কি করছো, কোনো প্রবলেম? আলেক ব্যালকনিতে গিয়েছিল, ঘরে ঢুকতেই কুহেলিকে অমন উকিঝুঁকি করতে দেখে এই প্রশ্ন করল। কুহেলি দরজাটা পুরো বন্ধ করে দিয়ে বলল, না না, কোনো প্রবলেম নেই। আলেক ওয়াশরুমের দরজার সামনে এসে বলল, Kuheli, you can tell me, আমি বুঝতে পারছি কিছু একটা প্রবলেম তো হয়েছে। কুহেলি একটু ইতস্তত করে বলল, আসলে আমি ড্রেস আনতে ভুলে গেছি। আলেক একটু হেসে মনে মনে বলল, যেভাবে দৌড়ে ওয়াশরুমে ঢুকেছিল তাতে তো ড্রেস না মনে করা স্বাভাবিক, কী করে নিয়ে যাবে। হঠাৎ একটা দুষ্টু বুদ্ধি খেলে গেল আলেকের মাথায়। ও কুহেলিকে একটু ওয়েট করতে বলে এক সেট চুড়িদার নিয়ে এসে দরজায় নক করতেই দরজাটা সামান্য ফাঁক হলো, আর সেই ফাঁক দিয়ে কুহেলি ওর একটা হাত বাড়িয়ে দিল। আলেক কিন্তু চুড়িদারটা ওর হাতে দিল না, চুপচাপ দাঁড়িয়ে রইল। কুহেলি একটু অধৈর্য হয়ে বলল, কি হলো, কি হলো দিন? আলেক এবারও ড্রেসটা ওকে না দিয়ে চুপচাপ দাঁড়িয়ে হাসতে লাগলো। কুহেলি কোনো সাড়া না পেয়ে এবার দরজাটা আর একটু ফাঁক করে বাইরে তাকালো। সামনেই আলেক দাঁড়িয়ে আছে, তার হাতে ওর একটা চুড়িদার। কুহেলি অবাক হয়ে বলল, আরে আপনি তো এখানেই আছেন, তাহলে ড্রেসটা যে কখন থেকে চাইছি আমাকে দিচ্ছেন না কেন? আলেক বেশ একটু চিন্তার ভাব করে উত্তর দিল, ভাবছি। ভাবছেন? কি ভাবছেন? আর এখন কি ভাববার সময় নাকি? ভাবছিলাম এটা কোনো ট্র্যাপ নয় তো? কুহেলি মাথা মুন্ডু কিছুই বুঝতে পারছে না, অবাক হয়ে প্রশ্ন করলো, এখানে আবার ট্র্যাপ কিসের?
এই যে তুমি ড্রেসটা না নিয়ে ওয়াশরুমে চলে গেলে, এটা তো একটা ট্র্যাপও হতে পারে। এখন ধরো আমি তোমাকে এই ড্রেসটা দিতে যাই আর তুমি আমার হাত ধরে এক টানে আমাকে ভিতরে টেনে নাও ওয়াশরুমের ভেতর, তাহলে? আলেখের ঠোঁটের কোণে দুষ্টু হাসিটা দেখে কুহেলি আর কিছুই বুঝতে বাকি রইল না। মানুষটা পারেও বটে, এই পরিস্থিতিতেও ইয়ার্কি। ও এদিকে টাওয়েল জড়িয়ে দাঁড়িয়ে আছে আর উনি মশকরা করছেন। কুহেলি একটু অস্থির হয়ে বলল, উফ, সাত সকালেই শুরু করে দিয়েছেন তো, প্লিজ আমার ড্রেসটা আগে দিন, তারপর যত ইচ্ছে মশকরা করুন। আলেক একটু হেসে চুড়িদারটা ওর হাতে দিয়ে দিল। কুহেলি সেটা নিয়েই দুম করে দরজাটা বন্ধ করে দিল। একটু পরেই কুহেলি ওয়াশরুম থেকে বেরিয়ে এলো আর বেরিয়েই সোজা আলেখের কাছে গিয়ে বলল, আপনি তো আচ্ছা মানুষ, সাত সকালে উঠে মশকরা করছেন, তাও আবার এমন। আলেখ ওর এক সেট ট্রাউজার আর টি শার্ট বের করে কুহেলির দিকে ঘুরে বলল, কে বলল আমি মজা করছিলাম? আমি তো সত্যি বলছিলাম। থাক, আমি বুঝি। কি বোঝো? আপনি কখন মজা করেন সেটা আমি বুঝি। তাই? হুম। আমি কিন্তু সত্যিই মজা করে কথা বলিনি কুহেলি। কালকে কেউ একজন আমাকে যেভাবে কোলবালিশে পরিণত করেছিল তাতে করে এমন চিন্তা হওয়াটা তো স্বাভাবিক, তাই না? আলেখের ঠোঁটের কোণে এখনও সেই দুষ্টু হাসিটা লেগে রয়েছে। সে যে এখনও মজাই করছে সেটা কুহেলি বুঝতে পারলেও তার লজ্জা আর শেষ রইল না। সে তো এটা ভেবেই শান্তি পেয়েছিল যে আলেখ হয়তো ঘুমিয়েছিল, তাই ব্যাপারটা বুঝতে পারেনি। কুহেলির ইচ্ছে হলো, কিন্তু এখন যখন যে জানে যে আলেখ সবটাই জানে, কুহেলির ইচ্ছে হলো এক ছুটে যেখানে হোক পালায়, কিন্তু সেটা তো করতে পারলো না, তবে আরও বিব্রত বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হবে। কোনো রকমে উল্টো দিকে তাকিয়ে মুখটা কাচুমাচু করে কুহেলি বলল, আসলে আমার অনেক দিনের অভ্যেস কোলবালিশ নিয়ে ঘুমানোর। কালকে তো কোলবালিশটা ছিল না, তাই ঘুমের মধ্যে ভুল করে আপনাকে, সরি। কুহেলির মুখটা দেখে আলেখ হেসে ফেলল। ওর কাছে গিয়ে বলল, তুমি না সত্যি, আরে আমি তো মজা করছিলাম, তুমি সরি কেন বলছো? ঘুমের ঘোরে আমরা যা করি তার ওপর কি আমাদের কোনো কন্ট্রোল থাকে? তোমারও ছিল না, it's okay, এমন কোনো বড় ব্যাপার নয়। কুহেলি একবার আলেখের দিকে তাকিয়ে বলল, আমার কোলবালিশটা আনার ব্যবস্থা করা যায় না? না মানে? আলেখ ওকে মাঝপথে থামিয়ে দিয়ে বলল, থাক, আর মানে বলতে হবে না। এমনিতেও আমি ভাবছিলাম আজ তোমার ফ্ল্যাট থেকে তোমার সব জিনিসপত্রগুলো আনার ব্যবস্থা করব। শুনে কুহেলি খুব খুশি হলো, যেন হাঁপ ছেড়ে বাঁচল। আলেখ ওর কানের কাছে মুখ এনে বলল, কোলবালিশ না হলেও কিন্তু অসুবিধে নেই, আমি তো আছি। যেরকম পরম শান্তিতে ঘুমোচ্ছিলে তাতে তো মনে হয় না কোলবালিশের অভাবটা মোটেই তুমি অনুভব করোনি। আলেখের বলা কথাগুলোর জন্যই হোক আর কুহেলির ঘাড় ছুঁয়ে যাওয়া আলেখের উষ্ণ নিঃশ্বাসের জন্যই হোক, কুহেলির সারা শরীরে একটা শিহরণ খেলে গেল। শিরায় উপশিরায় রক্তপ্রবাহ যেন দ্রুত হলো, চোখ দুটো আপনা থেকেই বুজে এলো। আলেখ কথাগুলো মজা করে বলেছে জেনেও কুহেলির মনে কেন যেন একটা অদ্ভুত অনুভূতি উঁকি দিয়ে গেল। না, কোনো অস্বস্তি নয়, বরং একটা অদ্ভুত ভালো লাগা যেন ছড়িয়ে পড়ল ওর সারা শরীর মন জুড়ে। কুহেলির এত কাছে এসে পড়ায় একটা মিষ্টি নেশা ধরানো গন্ধ আলেখের নাকে অতর্কিতে আঘাত করে। ওর মন তোলপাড় করে দিল। এই গন্ধটা আগেও অনুভব করেছে আলেখ, তখন বুঝতে পারেনি, আজ বুঝল গন্ধটার উৎসস্থল কুহেলির ভেজা চুলগুলো। আলেখের ইচ্ছে হলো ওই ঘন কালো কেশরাশিতে মুখ ডুবিয়ে দিতে, কিন্তু পরমুহূর্তে নিজের অবাধ্য ইচ্ছাগুলোকে সংযত করে সরে এলো কিছুটা। কুহেলি তখনও চোখ দুটো বন্ধ করেই রেখেছিল। আলেখ সেদিকে তাকিয়ে একটু হেসে বলল, এখন বোধহয় নিচে গেলে ভালো হতো তোমার, না হলে কিছুক্ষণ পরেই না হয় বুয়া না হয় চাচিজি ডাকতে চলে আসবে, আর তারপর কিন্তু তোমাকে আবার সেই কালকের মতো এম্বারেসিং সিচুয়েশান ফেস করতে হবে। কুহেলি যেন ঘোর কাটিয়ে চমকে উঠল। আলেখের দিকে তাকিয়ে দেখল সে ওর দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। এই মানুষটা তো ভারী অদ্ভুত, এখন কি রোজ রোজ এইরকম করে ওকে অপ্রস্তুত করে তুলবে নাকি? কুহেলি আর কোনো দিকে না তাকিয়ে চটপট চুলগুলো আঁচড়ে সিঁদুরের কৌটো হাতে নিয়ে থমকে গেল। আয়নায় আলেখের প্রতিচ্ছবি ফুটে উঠেছে, সেই দিকে তাকিয়েই যেন স্থির হয়ে গেল কুহেলি। আলেখ একভাবে চেয়ে আছে ওর দিকে, চোখে একরাশ মুগ্ধতা। ওর মুগ্ধ চাহনি যেন কুহেলির মন ছুঁয়ে যেতে লাগলো। আলতো হাতে স্মৃতি রাঙিয়ে দিতে দিতে কুহেলির মনে হলো ওর গাল দুটোতেও যেন রক্তিমের ছোঁয়া লেগেছে। চোখ দুটো নামিয়ে কুহেলি আলেখের পাশ দিয়েই ঘর থেকে বেরিয়ে গেল। ওর চলে যাওয়ার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে আলেখও নিচে নেমে এলো। কুহেলি সবার সঙ্গে হেসে হেসে কথা বলছে, আর আলেখের চোখজোড়া ওর অজান্তেই কুহেলির দিকে চলে যাচ্ছে। নিজের নবপরিণীতা স্ত্রীকে দেখে যে এমন তোলপাড় করা অনুভূতি হয় সেটা ওর জানা ছিল না। তাই তো এত সহজে ভেবে নিতে পেরেছিল বিয়ের পরেও ওর পরিকল্পিত ছকেই এগোবে সব কিছু। কিন্তু এখন যেন সব হিসেবগুলো ওলটপালট হয়ে যাচ্ছে। মনে একটা সংশয় উঁকি দিল, কতদিন নিজের এই অনুভূতিগুলোকে এভাবে সংযত করে রাখতে পারবে কে জানে। ব্রেকফাস্ট পর্বের পর আলেক কুহেলিকে নিয়ে ওর ফ্ল্যাটে এলো। এখনও বেশ কিছু জিনিসপত্র রয়েছে এখানে, শুধু ড্রেসগুলোতেই দুটো ট্রলি ভরে গেল। আলেক হেসে বলল, এত ড্রেস নিয়ে কি এত ড্রেস নিয়ে কি করো বলো তো তোমরা? কুহেলি মেজাজটা এমনিই বিগড়েছিল, কারণ ওর সাদের গোলাপ গাছ দুটো শুকিয়ে গেছে এতদিন অযত্নে পড়ে থাকায় গাছগুলো প্রায় অর্ধমৃত। আলেক যদিও টব সমেত গাছ দুটো অলরেডি গাড়িতে রেখে এসেছে, তাও কুহেলির মনটা ভালো নেই। প্রচণ্ড বিরক্তি হয়ে বলল, ভাতে দিয়ে খাই। আলেক হাসতে হাসতে বলল, বাহ দারুণ তো, একদিন আমিও ট্রাই করে দেখব। আলেক সমানে কুহেলির মুড ভালো করার চেষ্টা চালিয়ে যেতে লাগলো, কিন্তু তেমন একটা ফল হলো না। সব গুছিয়ে দিয়ে আবার ওরা ফিরে গেল ওঙ্কার ভিলায়। কুহেলি ওর লাগেজ হাতও দিল না। আগে গোলাপের টব দুটো নিয়ে এবাড়ির মালি হরিশের কাছে গেল।
পিছন পিছন আলেখও এলো। তাকে গাছ দুটো নিয়ে তবে যেন একটু শান্তি হলো কুহেলি। আলেখ ইতিমধ্যেই ওদের রুমে পৌঁছে গেছে। কুহেলি ফ্রেশ হয়ে সেগুলো জায়গা মতো গুছিয়ে রেখে আবার নিচে এলো। আজ মেহের আর হর্ষিতারা চলে যাবেন, তাই বাকি সময়টুকু ওদের সাথেই কাটবে ভাবলো। বাকি সময়টা বেশ ভালোই কাটলো। কুহেলির একবারের জন্য মনে হচ্ছিল না যে ও এখানে সবেমাত্র দুদিন হলো এসেছে। শেষে যখন ওনাদের যাওয়ার সময় এলো তখন কুহেলির মনটা খারাপ হয়ে গেল। মেহের আর হর্ষিতা দুজনেই জড়িয়ে ধরে প্রাণ ভরে আশীর্বাদ বলে বললেন, বারবার যাওয়ার কথা বলে দিলেন। আলেখ নিজে ওনাদের এয়ারপোর্টে পৌঁছে দিয়ে এলো। কুহেলি নিজের ঘরে বসেই ছিল। আলেখ ওকে দেখেই বুঝলো এখনও মন খারাপ করে বসে আছে। এই অল্প সময়ে সবার সঙ্গে বড্ড মিলেমিশে গিয়েছিল, কিন্তু ওকে এভাবে মন খারাপ করে থাকতে দেখতে আলেখের একদম ভালো লাগলো না। কিন্তু ঠিক কী করলে ওর মনটা ভালো হবে সেটা বুঝে উঠতে পারল না। হঠাৎ বিছানার দিকে চোখ পড়তেই একটা হাসি ঝিলিক দিয়ে গেল আলেখের ঠোঁটে। কুহেলি বিছানার ওপরই বসেছিল, চোখটা বন্ধ করে হেলান দিয়েছিল, তাই আলেখ কখন এসেছে বুঝতে পারেনি। আলেখ বিছানার উল্টো দিকটায় বসে কোলবালিশটা হাতে নিয়ে বলল, আজকে মনে হচ্ছে ঘুমটা একটু আরামদায়ক হবে। কুহেলি চমকে উঠে বলল, আপনি কখন এলেন? এই তো জাস্ট এলাম। ও আপনি বসুন, আমি জল নিয়ে আসছি। কুহেলি উঠতে গেলে আলেখ বলল, দরকার নেই, তুমি বসো। কুহেলি আবার বসে বলল। আলেখ ওর দিকে তাকিয়ে কোলবালিশটাকে জড়িয়ে ধরে বলল, তাহলে এনার স্থানটা কালকে তুমি ভুল করে আমাকে দিয়ে ফেলেছিলে। আলেখের উপায়টা বেশ সফল হলো। কুহেলি মন খারাপের কথা ভুলে গিয়ে লজ্জায় লাল হয়ে উঠল। কোলবালিশটা আলেখের কাছ থেকে টেনে নিয়ে উল্টো দিকে মুখ ঘুরিয়ে বসল। আলেখের বেশ মজা লাগলো দেখে। মেয়েটাকে লজ্জা পেলে বড্ড বেশি বড্ড বেশি ভালো লাগে। কোলবালিশটা আলেখের বেশ মজা লাগলো দেখে। দুজনেই ডিনারের টাইম হয়ে গেল, তাই ডিনার করতে চলে গেল। তিনজনে একসঙ্গে বসে বসে গল্প করতে করতে ডিনার সেরে আবার রুমে ফিরে এলো। আলেখ নিজের সাইডে শুয়ে বলল, দেরি না করে শুয়ে পড়ো, কালকে থেকে আবার অফিস। হুম, অনেকদিন অফিসে যাওয়া হয় না, কত কাজ যে বাকি পড়ে রয়েছে কে জানে। সেটা কালকে অফিসে গিয়ে দেখো, এখন ঘুমিয়ে পড়ো। আলেখ লাইট অফ করে পাশ ফিরে শুয়ে পড়ল। কুহেলি অন্যদিকে ফিরে শুয়ে পড়ল। আজ ওর কোলবালিশটা থাকায় বেশ নিশ্চিন্ত লাগছে, না হলে কাল যে কেলেঙ্কারি ঘটিয়েছিল, ইস, এখনও মনে পড়লে মাটিতে মিশে যেতে ইচ্ছা করছে। নতুন জায়গায় ঘুম আসতে একটু সময় লাগলো। কাল তো ক্লান্তির ভারে ঘুমিয়ে পড়েছিল। আলেখ অনেকক্ষণ হলো ঘুমিয়ে পড়েছে। ওর ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে কুহেলির মনটা একটা অদ্ভুত ভালো লাগায় ভরে গেল। সেই দিকে তাকিয়ে থাকতে থাকতেই কখন যেন হারিয়ে গেছিল ঘুমের অতলে। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানাবেন। আপনাদের মতামতের অপেক্ষায় থাকব। আগামীতে কুহেলি আর আলেখের সম্পর্ক, ওদের ফিউচার কি হতে চলেছে সেটা আরও সুন্দরভাবে দেখ শুনতে পাবেন। দেখতে থাকুন এবং শুনতে থাকুন গল্পটা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। পরবর্তী পর্ব খুব তাড়াতাড়ি নিয়ে ফিরছি। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।